এদের পরিচালিত করে লাভ ও লোভ, স্বার্থ ও অর্থ। যেদিকে গেলে এদের লাভ হবে, স্বার্থ হাসিল হবে, মানুষের বাহবা পাবে, সেদিকেই তারা কনভার্ট হবে। এদের কোনো দল নেই, ধর্ম নেই। যে দলে ভিড়লে ফায়দা হবে, যেখানে যে ধর্মের পক্ষে গেলে জনপ্রিয়তা পাবে, এরা সেখানেই যাবে। এরা সকালে নাস্তিক তো দুপুরে আস্তিক হয়ে যায়, ফের আস্তিক থেকে নাস্তিক হতেও সন্ধ্যা অবধি সময় লাগে না। আজ আমি এমনই এক টিকটিকি বা গিরগিটির কথা বলবো, দেখাবো তার রূপ বদলের চিত্র। সালাম, নমস্কার, নমোবুদ্ধায়, শুভ সময় বন্ধুরা। এই যে আমি সালাম দিলাম, নমস্কার দিলাম, নমোবুদ্ধায়, শুভ সময় বললাম, এখানে চারটা ধর্মের সম্ভাষণ শব্দ ব্যবহার করেছি। প্রশ্ন আসতে পারে চারটা কেন? কারণ আমি নিজেকে একজন মানুষ দাবি করি, আর এই পৃথিবীতে মানুষই ধর্ম এনেছে, তাই একজন মানুষ হিসেবে আরেকটি মানুষের আনা ধর্মকেও আমি শ্রদ্ধা করি। যদিও ইসলাম সহ সব ধর্মই মানব সৃষ্ট বলে আমার বিশ্বাস, কিন্তু আমি ইসলামের ছাত্র হিসেবে সমালোচনাটা করি ইসলামেরই। নির্দিষ্ট কোনো দল মতকে আমি ঘৃণা করি না। যে ধর্ম মানুষের উপকারে তৈরি হয়েছে সেই ধর্মকে আমি ঘৃণা করতে পারি না। তবে যে ধর্ম মানুষ মারে সেই ধর্মের প্রতি আমার ঘৃণার কথা জানাতেও দ্বিধা করি না। তবু আমি সকল ধর্মের সকল ভালো দিকগুলোকে ভালোবাসি, এটি আমার আদর্শ। নিজ দেশকে ভালোবাসি, তাই নিজ দেশে প্রচলিত প্রতিটি ধর্মের সম্ভাষণ বাক্যই আমি বলছি। আমি চাই ধর্মের নামে হিংসা, ঘৃণা, যুদ্ধ, বিগ্রহ বন্ধ হোক। একই গ্রহের মানুষ আমরা, একটা পরিবারের মতোই হোক। পৃথিবীটাই হোক আমাদের ঘর, সকল মানুষ হোক আমার পরিবার। আমি জীবন বাজি রেখে ইসলাম নিয়েই কেন সমালোচনা করি? কারণ ইসলামই মানুষ মারার বিধান দিয়েছে, ইসলামই কথা বলার অধিকারকে খর্ব করেছে। শুধুমাত্র কথা বলার কারণে, যৌক্তিক সমালোচনার কারণে মুসলিমদের হাতে আজও নিহত হতে হচ্ছে কত শত জ্ঞানীগুণী মানুষকে। আমি সেসব নিহত হওয়া মানুষটাকে বাঁচাতে, তার পাশে দাঁড়াতে ইসলামের সমালোচনা করছি। ইসলাম ধর্মে মারামারি, কাটাকাটির এই বিধান না থাকলে আমি জীবনের এত সুন্দর সুন্দর পেশা বাদ দিয়ে ইসলামের সমালোচনা নিয়ে জীবন কাটাবার মতো অর্থহীন জীবনযাপন করা পাবলিক নই। কিন্তু এই পেশায় আসতে সাহস লাগে, প্রতিটি মুহূর্ত মৃত্যু থেকে পালিয়ে বাঁচতে হয়। ইতিপূর্বে যারাই কথা বলেছে তারাই প্রকাশ্যে নিহত হয়েছেন মুসলিমদের হাতে। এই ভয়কে জয় করে অসংখ্য মানুষ থেকে কয়েকটি উজ্জ্বল নক্ষত্র ঠিকই ফুটে উঠেছে মানবতার আকাশে। তসলিমা নাসরিন, আসিফ মহিউদ্দিন, আসাদ নূর, মুফতি মাসুদ, রাইহান জুয়েল, ইমন, হাফেজ এনাম সহ অনেকেই। কিন্তু আমরা যারা এই কণ্টকাকীর্ণ পথে কাজ করি, দিবালোকের ন্যায় স্পষ্ট বক্তব্য দেবার পরেও কেউ কেউ এভাবে বলেন, শুধু তোমাদের মতো দু চারটা মানুষই সত্য বুঝলে, আর কেউ বুঝলো না। তখন আমি কি করে বলি, আমাদের মতো বহু মানুষই এই সত্য উপলব্ধি করেছে, কিন্তু তাদের অধিকাংশই ইসলামের সহিংসতার ভয়ে প্রকাশ করতে পারেন না। যারা নিরাপদ জায়গায় আছেন তাদের হয়তো বলবার সুযোগ আছে, কিন্তু এদের মধ্যে কেউ কেউ আছেন এমন যে রূপ বদলে ফেলে গিরগিটির মতন। তারা বিক্রি হয়ে যায় জনপ্রিয়তার কাছে, সংখ্যাধিক্যের কাছে, ভিউ ব্যবসার কাছে। এই তালিকায় দেশের অনেক বড় বড় ইউটিউবার, অনেক বড় বড় সেলিব্রিটির নাম নিতে পারি, পিনাকি, ইলিয়াস, জামাত শিবিরের দলবদল ইত্যাদি।
এদের কোনো আদর্শ নেই, এদের শক্ত কোনো অবস্থান নেই, এদের কাছে সত্য মিথ্যা বলে কিচ্ছু নেই, এদের কাছে ন্যায় অন্যায় বলতে কিচ্ছু নেই। এদের পরিচালিত করে লাভ ও লোভ, স্বার্থ ও অর্থ। যেদিকে গেলে এদের লাভ হবে, স্বার্থ হাসিল হবে, মানুষের বাহবা পাবে, সেদিকেই তারা কনভার্ট হবে। এদের কোনো দল নেই, ধর্ম নেই, যে দলে ভিড়লে ফায়দা হবে, যেখানে যে ধর্মের পক্ষে গেলে জনপ্রিয়তা পাবে, এরা সেখানেই যাবে। এরা সকালে নাস্তিক তো দুপুরে আস্তিক হয়ে যায়, ফের আস্তিক থেকে নাস্তিক হতেও সন্ধ্যা অবধি সময় লাগে না। আজ আমি এমনই এক টিকটিকি বা গিরগিটির কথা বলবো, দেখাবো তার রূপ বদলের চিত্র। নাম তার বনি আমিন। বাংলাদেশের নাগরিক, ভিডিও বানান বাংলা ভাষীদের জন্য, তবে নিজ দেশের মানুষকে তিনি সদা চৌদু জনতা বলে অভিহিত করেন। ওনার ভাষায় এই চৌদু জনতাই ওনার আয়ের উৎস। চৌদু জনতা বলেই হয়তো ওনাদের শয়তানি বুঝে উঠতে পারেন না, যদিও তার রূপ বদলের কথা আরো অনেকেই বলেছেন।
এই লোকটি এক একবার এক এক রকম রূপ বদল করে, এক একবার এক একটা সাবজেক্ট নিয়ে মানুষকে ধোকা দেয়।
কেউ বা বলেছেন বনি আমিন হলেন টিকটিকি।
তিনি ওই যে এই ইনা কি যেন ইলিয়াস পিনাকিদের মতোই আরেকজন হচ্ছে টিকটিকি, যে টিকটিকি ওই যখন দেখবেন যে আপনি ভালো বলছেন তখন তার সুবিধা অনুযায়ী বলে ঠিক ঠিক ঠিক।
কেমন রূপ বদলান তিনি? তিনি মূলত একজন নাস্তিক। আমি সাধুবাদ জানাই তাকে, অনেক জ্ঞান অর্জন করলেই আসলে প্রচলিত ধর্মগুলোর ভাওতাবাজি বোঝা যায়, তখনই একজন মানুষ নাস্তিক হয়। অনেকে নাস্তিকতা প্রচার করেন, অনেকে আবার ধর্মাবলম্বীদের রোষানলে পড়ে জীবনটাকে রিস্কি বানাতে চান না, তখন তারা নির্দিষ্ট ধর্মে বিশ্বাস না রেখে সব ধর্মকেই সমান সম্মান জানান। আল্লাহ, ভগবান, ঈশ্বর সবার নামই তারা জপতে থাকেন।
আমার যেইটুকু চাহিদা সেইটুকু চাহিদা আল্লাহ, ঈশ্বর, ভগবান এবং খোদা তারা আমাকে দিয়ে দিয়েছেন।
তবে মানুষের কথা ও আচরণেই তার ভেতরের বিশ্বাস ও অবিশ্বাসের বিজ্ঞাপন ফুটে ওঠে। এই বনি আমিন দেশের সর্বস্তরের আলেমদের গালিগালাজ করেছেন, যদিও তার ট্রাভেল ব্লগে আসলে আলেমদের প্রসঙ্গই আসার কথা না, তবু সেই ভিডিওতে পর্যন্ত তিনি ঢুকিয়ে দিয়েছেন আলেম বিদ্বেষ। মামুনুল হক ও আব্বাসকে নিয়ে কি বলেছেন একটু শুনুন।
এই জালিম সেই হুজুরগুলাকে, বিশেষ করে সেই মামুনুল হক, সেই যৌনপুরী, যৌন মানে কি সেক্সপুরী, যৌনপুরী, সেই যৌনপুরীর দরবেশ সেই আব্বাস উদ্দিন, আব্বাস এনায়েতুল্লাহ আব্বাসী, ছেলেটা বাচ্চা ছেলে কিন্তু বড় জালিম। তার পেট, আমি খুব রাগ করি কারণ সেই পেটের ভেতরে কিন্তু একটা কলসি বেঁধে চলে, সে কলসিটা খুলে ফেলা উচিত নিজেকে আরও বেশি ম্যাচিওর করার জন্য। এনায়েতুল্লাহ আব্বাসী তার পেটের ভেতরে আপনারা লক্ষ্য রাখবেন একটা কলস বেঁধে সে চলে, কল এটাকে কলসি পেট বলে। তাকে সেই কলসি পেট, এই সেই কলসি পেট সহ যদি এখানে কুমিরকে দিয়ে খাইয়ে দেওয়া যেত, বাংলাদেশ অনেক মুক্ত হতো। এই হারামখোর, হালালখোর বদমাইশ, অর্থাৎ এই হালালখোর হুজুর আর হারামখোর সেই নেতাগুলোকে এনে এখানে কুমিরের মুখে যদি দেয়া যেত, তাহলে শান্তি পেতাম।
কুমিরের পেটে ধর্মান্ধ এসব আলেমদের তিনি দিতে চান। শুধু কি আল্লামা মামুনুল হক ও আব্বাসের সঙ্গেই ওনার দ্বন্দ্ব ছিল? অন্য আলেমদের ভালোবাসতেন না, সর্বস্তরের আলেমদের প্রতি ছিল ওনার বিদ্বেষ। এমনকি ছাত্র শিবির ও জামাত ইসলামের কাছে যে নামটি আল্লাহ নবীর পরেই শোনা যায়, তিনি হলেন আল্লামা সাইদি, যিনি শিবিরকে আল্লাহর কুদরতের হাতে উঠিয়ে দিয়ে গেছেন।
শিবিরের রক্ত আর নিও না আল্লাহ। শিবিরের ছেলেগুলি আমাদের সন্তান, আমাদের ছোট ভাই। আল্লাহ, কলেজ ইউনিভার্সিটিতে ওদের অপরাধ, ওরা নামাজ পড়ে, ওরা দাড়ি রাখে, ওরা কোরআন শরীফ পড়ে, ওরা চরিত্রবান। তুমি সাক্ষী, এছাড়া ওদের অপরাধ কি? আল্লাহ, শিবিরের ছেলেগুলিকে তোমার কুদরতি হাতে উঠায় দিলাম আল্লাহ।
সেই দেলাওয়ার হোসেন সাইদিকে নিয়েও করেছেন বাজে মন্তব্য, শুনুন তার মুখে।
আমি সেই ইসলামী কাঠমোল্লা, সেই জালিম, সেই বাংলাদেশের সেই কাফের, আমি সেই কাফেরদের দেখতে চাই না। হে আল্লাহ, তুমি আমাদেরকে সেই রকম ইমাম দাও যারা নিজ দেশে ভাড়া করা কোনো সুযোগ সন্ধানী, কোনো খ্রিস্টান, কোনো সুযোগ সন্ধানী, কোনো হিন্দু ভাড়াটিয়া কোনো মেম্বারদেরকে নিয়ে ওয়াজের ময়দানে তারা যেন ধর্মান্তরিত হয়েছে এই রকম যেন না করতে হয়। অর্থাৎ কোনো দেলোয়ার হোসেন সাঈদী জিন্দা কাফের। এবং আমি তাকে আমার জীবনের একেবারে যৌবনকাল থেকে জানতাম যে একটা বিশ্ব টাউট, বিশ্ব বদমাশ, তার আজ পর্যন্ত ফাঁসিটা হয় নাই, তাকে এখনো জীবিত রাখা হয়েছে। আমি মাঝে মাঝে খুব আফসোস বোধ করি, হে আল্লাহ, তবে শয়তান খুব দ্রুত মরা উচিত না। সেদিক থেকে ভাবলে আবার ভাবি যে না, ওকে জিন্দা রেখে ওরে তিল তিল করে জেলের মধ্যে কষ্ট দেওয়া উচিত। এই লোকটাই প্রথম কিছু হিন্দুকে ভাড়া করে আনতো, ভাড়া করে এনে কোরআন যখন তাফসীর করতো, সেই তাফসীরের সময় হঠাৎ করে দেখা যেত যে কয়েকটা লোককে নিয়ে আসছে, তার নাম সুশীল শীল, ওর নাম হরেন্দ্রনাথ শীল, ওটার নাম যোগীবালা দাসী। এগুলাকে এনে বলতে যে দেখেন এরা আমার ওয়াজ শুনে তারা কিন্তু মুসলমান হয়ে গেছে, আসুন এদেরকে মঞ্চের মধ্যে এদেরকে উপস্থাপন করা হোক।
ওনার কথাগুলো সত্য না মিথ্যে আপাতত সেই প্রশ্নে যাচ্ছি না। একটা কথা মনে রাখবেন, সব হুজুরদের সমালোচনা করা মানে প্রকারান্তরে ইসলামকেই সমালোচনা করা, আর মুমিন বলে কটাক্ষ করা মানেই তিনি নাস্তিক, মূল ইসলামকেই অস্বীকার করা। উনি হুজুরদের পায়ু সৈনিক তো বলতেনই, সকল মুমিনকেও পায়ু সৈনিক আল্লাহর মাল বলতেন। ইসলামের সমালোচনা করায় হুজুরদের পায়ু সৈনিক বলায় স্বাভাবিকভাবেই মনে হতে পারে উনি হয়তো অনেক সৎ বলেই ধর্ম ও ধর্মীয় বক্তাদের, আলেমদের সমালোচনা করতেন। না, উনি নিজেও সৎ না, একদমই না। নাগরিক টিভি ওনার মুখোশ উন্মোচন করে একটি ভিডিও বানিয়েছে, শুনুন একটু।
স্বাগত জানাচ্ছি এবারে নাগরিক টিভি স্পেশাল রিপোর্টে। আজকের পর্বে আমরা যার মুখোশ উন্মোচন করতে যাচ্ছি তিনি একজন ভাইরাল হতে আগ্রহী মানুষ।
ট্রেন্ডিংয়ে থাকা বিষয় নিয়ে কয়েকটা সস্তা কথা বলে দর্শক পাওয়াই হলো এই ব্যক্তির মূল কাজ। মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে চদু জনতা আখ্যা দেয়া এই ব্যক্তির নাম বনি আমিন। নাগরিক টিভিকে নিয়ে ইতিপূর্বে অনেক অসত্য ও বিভ্রান্তিকর কথা বলা সত্ত্বেও আমরা এই ব্যক্তিকে নিয়ে ভিডিও বানিয়ে ওর মতো অ্যাটেনশন সিকারকে ভাইরাল বানাতে চাইনি। তবে আজকের ভিডিওটিতে আমরা বনি আমিনের চ্যালেঞ্জের জবাব দিতে চাই।
পুরো ভিডিওটি দেখলে বুঝবেন কি পরিমাণ ভণ্ড অসৎ এই লোক। অনেক অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিও থেকে। আরও কিছু তথ্য দিচ্ছি আপনাদের কাছে, যেগুলোর হয়তো রেফারেন্স আমি এই মুহূর্তে দিতে পারছি না অনিবার্য কারণে, সেটি আমি পরে বলছি। আপনাদের হয়তো মনে থাকবে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলাদেশ আগমনকে কেন্দ্র করে হেফাজতে ইসলামের আল্লামা মামুনুল হক মাদ্রাসার ছাত্রদের নিয়ে আন্দোলন শুরু করেছিল এবং ওই আন্দোলনে প্রায় সতেরো জন প্রাণ হারিয়েছিল। ওই সময় এই বনি আমিন ইউটিউবে একটি ভিডিওতে শেখ হাসিনাকে ধন্যবাদ দিয়েছিল মামুনুল হকের ওই রুহানি সন্তানদের সতেরো জনকে মেরে ফেলার জন্য। হ্যাঁ, এবং এই বনি আমিন বলেছিল পুলিশের দরকার ছিল আরও বেশি মেরে ফেলা। হ্যাঁ, শুধু তাই নয়, বনি আমিন ওই কথা বলায় ইলিয়াস হোসাইন বনি আমিনকে নিয়ে একটি ভিডিও বানিয়েছিলেন। সেই ভিডিওতে ইলিয়াস দাবি করেছিল বনি আমিন টাকার লোভে একবার নাস্তিক হয়েছে, একবার হিন্দু হয়েছে, একবার খ্রিস্টান হয়েছে। আপনার হয়তো মনে থাকবে কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকী একবার ইসলামের হজ নিয়ে কিছু মন্তব্য করেছিল এবং সেই মন্তব্যের জের ধরে লতিফ সিদ্দিকীকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল। অনেক অনেক তোলপাড় শুরু হয়েছিল এই নিয়ে। ওই সময় এই বনি আমিন লতিফ সিদ্দিকীর ওই মন্তব্যকে সমর্থন করেছিল এবং বলেছিল লতিফ সিদ্দিকী সত্য কথা বলেছে। বনি আমিনের একটি ইউটিউব ভিডিওর কমেন্টে আমি নিজের চোখে পড়েছি, বনি আমিন বলেছিল হজে যাওয়ার চেয়ে থাইল্যান্ডে কোনো মাগির কাছে যাওয়া আরও বেশি উত্তম। বনি আমিন তার কয়েকটি ভিডিওতে বলেছিল তার মরণ হলে হুজুর দিয়ে জানাজা পরে তাকে কবর দেওয়ার কোনো দরকার নেই। এই সমস্ত কথা কখন একটা মানুষ বলতে পারে? যখন একটা মানুষ পুরোপুরি নাস্তিক হয় তখন এই সমস্ত কথা বলা যায়। এসবগুলো কথার রেফারেন্স দেখাতে পারলাম না প্রিয় দর্শক, কারণ তার আগের সব ভিডিও হাইড করে রেখেছে। তার ইউটিউব চ্যানেলে গত চার বছর আগের অবধি ভিডিওগুলো পাওয়া যাচ্ছে, অথচ তিনি ইউটিউব চ্যানেল খুলেছেন দু হাজার নয় সালে। দু হাজার নয় থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত করা সকল ভিডিও হাইড করে রাখা হয়েছে। দেখুন, আপনি হতেই পারেন একজন নাস্তিক, যদি সৎভাবে গবেষণা করে মনে করেন ইসলাম সত্য ধর্ম না, আলেমরা সবাই ধর্ম ব্যবসায়ী, ইসলামের এই কাজগুলো অমানবিক বা অমুক আলেম বলাৎকারকারী, সেসব আপনি গঠনমূলক সমালোচনা করতেই পারেন। কিন্তু দীর্ঘদিনের নাস্তিক হঠাৎ যখন আস্তিক হয়ে যাবেন, যে শিবির সাইদি সকল আলেমদের আজীবন সমালোচনা করে এসেছেন, হঠাৎ সেই শিবির জামাতি হয়ে উঠবেন, এটা আসলেই গিরগিটির স্বভাব, মানা যায় না। নিজস্ব স্বার্থে যখন আপনার দীর্ঘদিনের শত্রুরা বন্ধুতে পরিণত হবে, দীর্ঘদিনের গালি খাওয়া দলের সাথেই হাত মেলাবেন, সেটা আসলেই দুঃখজনক। জি প্রিয় দর্শক, এই বনি আমিনই আজ হঠাৎ জামাতে যোগ দিয়েছেন। ছাত্র শিবির ডাকসুতে জয়ী হলে হজও করবেন বলেছেন। দেখুন,
ফেব্রুয়ারি টোয়েন্টি ছাব্বিশে ভেরোনিকা এবং আমি আসছি সৌদি আরব, মক্কা, মদিনা, জেদ্দা এবং অবশ্যই কাতার। কাতারেও চার দিন থাকবো। আর আমরা আসছি বাংলাদেশের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান তাহমিদ কাফেলা। তাহমিদ কাফেলার মাধ্যমেই আমার এইবারের সৌদি আরবের ওমরা হজটি হবে।
ছাত্র শিবির প্যানেল যদি ডাকসুতে এইটটি পার্সেন্ট জেতে, তবে উনি শুনুন কি বলছেন।
আমি বনি আমিন আজ মঙ্গোলিয়ার এই চেঙ্গিস খাঁর এই মূর্তির সামনে আমি ওয়াদা করলাম, ছাত্র শিবির প্যানেল ডাকসুতে যদি এইট্টি পার্সেন্ট, অন্তত এইট্টি পার্সেন্ট যদি তারা জেতে, আমি তাদের অন বিহাফে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আগামী পাঁচ বছরের জন্যে প্রতি বছর একজন ছাত্র একজন ছাত্রীকে হান্ড্রেড পার্সেন্ট স্পন্সর করে অস্ট্রেলিয়াতে লেখাপড়ার জন্য আনবো।
জি, এভাবে সুর বদলে গেল। দীর্ঘকাল যাদের বিরোধিতা করে এসেছিলেন আজ তাদেরই ভক্ত হয়ে গেল। একজন বনি আমিন বুঝেছিলেন নাস্তিকতা সত্যি হলেও এটা প্রচার করে অন্তত বাংলাদেশের মানুষের কাছে ভালোবাসা কুড়ানো যাবে না, তাদের সমর্থন পাওয়া যাবে না, ভিউ ব্যবসা করা যাবে না। মুখে শুধু কয়েকটা ধর্মপ্রীতি ও ধর্মীয় দলের কথা বললে আর আল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ বললেই তো তার ভিডিওতে রিয়েক্টের সংখ্যা হাজার থেকে কয়েক লাখে পৌঁছে যাচ্ছে। লাভ ছাড়া তার আর ক্ষতি কি ভাই? শুধুমাত্র মৌখিক দাবি করলেই কি কেউ মুসলিম হয়ে যায়? নামাজ পড়তে হয়, দাড়ি রাখতে হয়, রোজা রাখতে হয়? না। হালাল হারাম মানতে হয়? কিচ্ছু না। স্বল্প পোশাক পরিহিতা নারীদের সাথে ভিডিও, মদ, নারী, আড্ডা সব ইসলাম বিরোধী কাজ চালানোর পর ক্যামেরার সামনে এসে কেবল ইসলাম প্রীতি দেখালেই তো সে হিরো। ব্যাস, এই কাজটাই করছেন তারা। এভাবেই ধর্মীয় আবেগকে পুঁজি করে সরল ধার্মিকদের জনপ্রিয়তা কুড়িয়ে কত নাস্তিকও রাতারাতি অলি হয়ে যাচ্ছে। কিন্তু এতে আমার সমস্যা কি? আমি চাই সবাই সুখে থাকুক, আমার এতে কোনো সমস্যা নেই। তবে আমি যে কারণে সমালোচনা করছি, এদের এই রং বদলের কারণেই অনেক মানুষ বিভ্রান্ত হয়, সত্য বুঝতে ব্যর্থ হয়, প্রতারিত হয়। আর স্বল্প কিছু সাহসী সৎ মানুষরা যখন এই নিরেট সত্যগুলো বলে, তখন সংখ্যাগরিষ্ঠ মানুষদের কাছে তারাই মারা খায়। এই যে বনি আমিন আজীবন নাস্তিকতা করে এখন পুরোপুরি জঙ্গি এক গোষ্ঠীর পক্ষ নিল। কিছুদিন পর এরা যখন কোনো বিজ্ঞানী, গবেষক, ইসলামের গঠনমূলক সমালোচনাকারীকে তার কথা বলার কারণে কল্লাটা কাটবে, তখন কিন্তু এই বনি আমিনই চুপ থাকবে, সমর্থনে জানাবে। এভাবেই এই অসৎ লোকদের রংবদল আর স্বার্থপরতা অনেক জ্ঞানী সংখ্যালঘুদের মৃত্যুর কারণ হচ্ছে। এখানে আমার আপত্তি। সুতরাং আপনারা বনি আমিনের ভিডিও দেখুন, ভিউজ বাড়িয়ে তার উপার্জন বৃদ্ধি করুন, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু তাদের এই কাজগুলো যেন আপনাদের আদর্শ না হয়, দৃষ্টান্ত না হয়। উনি নাস্তিক থেকে আস্তিক হয়ে গেছেন মানেই ইসলাম সুন্দর সত্য, এই টাইপের হাস্যকর দৃষ্টান্ত যেন না দেওয়া হয়, সেজন্যই আমার এই ভিডিও। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকুন, প্রিয় মানুষকে ভালো রাখুন, সৎভাবে বাঁচুন। আল্লাহ হাফেজ।